নমস্কার, আমার আসাম মিনি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে রান্নাঘরের দিকেই তো আগে আসা হয়, কি জল খাবার বানাবো কী দেবো। তাই কালকে রাত্রেবেলা মটরশুঁটি গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি, তাই মটরশুঁটি কষাতে বসিয়ে গেছি। আর সকালবেলা আটা মেখে নিলাম, নিয়ে এবার মটরশুঁটির কচুরি করলাম। তার সাথে তরকারি কিছুই করি না, সস দিয়ে খেয়ে নেব। এখন এমনি দেরি হয়ে গেছে, সেই জন্য শর্টকাটে মটরশুঁটির কচুরি দিয়ে সেরে এবার রান্নাঘরের দিকে আসলাম দুপুরে রান্নার আয়োজন করব বলে। সমস্ত কাজকর্ম মোটামুটি সারাই হয়ে গেছে, কাপড় কাচা টাচা সব হয়ে গেছে, ঝাড়ু মোছা, সকালে যেগুলো বাসি কাজকর্ম থাকে সব সেরে একটা এখানে রান্নাঘরের দিকে এক বসাতে থাকি, ওইদিকে আরেক করতে থাকি, এভাবে করে করে সিম বসিয়ে দিয়ে গেছিলাম। এখন এসে ওইদিকে সিমটাকে একটু পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে সিমটাকে ভর্তা বানিয়ে নিয়েছি। বেশ দারুণ লাগে কিন্তু সিম চচ্চড়ির থেকে সিম ভর্তাটা এইভাবে করে পেঁয়াজ কুচানো দিয়ে কাঁচা লঙ্কা কুচানো একটু এক কোয়া রসুন কুচিয়ে দিয়ে ভর্তা বানালে বেশ দুপুরে খাওয়াটা কিন্তু বেশ ভালোভাবে হয়ে যায় গরম ভাতে। আর সাথে রান্না করবো আলু ফুলকপি ডালের বড়ি দিয়ে কই মাছ। সেদিন কই মাছগুলো দিয়ে গেছিলো, তাই রান্না করিনি, খাওয়া হয়নি, তাই কই মাছগুলো রয়েছে। তাই মোটামুটি আট পিসের মাছ ছিল, আজকে চার পিস রান্না করবো, আর চার পিস ভেবেছি একদিন লাউ দিয়ে বানাবো বলে। অনেক দিন হয়ে গেছে লাউ দিয়ে কই মাছ খাইনি, তাই আজকেরটা আলু ফুলকপি কই মাছ দিয়ে করি। আমাদের বাড়িতে বেশ ঠান্ডার সময় কি করতো, বাবা থাকতে মা রাত্রিবেলা বানিয়ে রাখতো, বাবা ডিউটির থেকে আসার সময় নিয়ে আসতো, তাই রাত্রিবেলা বানিয়ে রাখতো, পরের দিন যেন বাসিটা খাওয়া হয় ঠান্ডার দিনে। ঠান্ডার দিনে কিন্তু আলু ফুলকপি টমেটো ডালের বড়ি দিয়ে একদম উপরে সর পড়ে থাকে, সে বাসি তরকারির টেস্টটা কিন্তু অদ্ভুত স্বাদ হয়ে যায়। যাই হোক, এখানে তেলের মধ্যে একটু কাটা টমেটো দিয়ে দিলাম, যাতে টমেটো কেটেও খেতে ভালো লাগে। আর ঝোলের জন্য একটু পেস্ট করে দিলাম, একটু আদা বাটা দিয়ে সমস্ত মশলা দিয়ে এবার কষিয়ে নিয়ে মাছের ঝোলটাকে বসাবো। আলু ফুলকপিটা তো আগেই ভেজে রেখেছি, সাধারণত আমি একসাথে ভেজে করি যাতে তেলটা কম দিতে হয়, তাই আজকে একটু তেলটা বেশি দিয়েই করলাম। আলু ফুলকপি আলাদা করে ভেজে নিয়ে ওইভাবে করে মশলা কষিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এক একদিন তো ইচ্ছা করে একটু এটা ওটা বানাতে, আর সাধারণত আমরা নর্মালি রেগুলার রোজকার খাওয়া দাওয়া হয়, একটু চিনি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম টেস্টের জন্য। তো নর্মালি একদম সিম্পল করে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়, তেমন একটা ঝাল তেল মশলা আমাদের খাওয়া দাওয়া হয় না। যাই হোক, এদিকে মাছের ঝোলটাও হয়ে গেলো, দুপুরের খাবারের জোগাড়ও সমস্ত কিছু হয়ে গেছে। এবার স্নান করে এসে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম, মোটামুটি নামিয়ে রেখে যাবো গে স্নান করতে। স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়ারের পার্টটা শেষ করব। আর দুপুরবেলা এখন অন্য সময় তো আমি একাই খাই, আর এখন যেহেতু রুমা আছে, আমরা মা মেয়ে দুজনে মিলে দুপুর দুপুরবেলাটা একই সাথে খাই। রাত্রেবেলা ওরা দু বোনে এক একদিন এক এক জায়গায় যায়। আর উমা তো হয়ে গেছে, ও রুমা আসলে পরে ওর বিকালের খাওয়ার আইটেমটা একটু আলাদা হয়ে যায়। যাই হোক, রুমার খাবারটা নিয়ে বাইরের দিকে বসে গেল, এদিকে আরেকজনও এসে গেছে, ওনাকেও দিয়ে আমি আমার ভাতটাও নিয়ে বসে গেলাম মাছের ঝোল দিয়ে। দুপুরে খাওয়া দাওয়া এই দিয়ে সেরে ফেললাম। আজকের ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরে একটি ব্লগে। বিহুর জন্য মার্কেটটা এত ভিড়, বেরিয়ে পড়লাম টিউশন।